যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদের নিবন্ধন প্রাপ্তি উপলক্ষে আনন্দ উৎসব, পণ্য প্রদর্শনী, সনদ বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ 1 জুলাই মঙ্গলবার আয়শা স্কোয়ার অ্যান্ড কমিউনিটি সেন্টারে কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল আলমের সঞ্চালনায় কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদের উপদেষ্টা নুরুল আবসারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা তানভীর আহমেদ সিদ্দিকী। বিশেষ অতিথি ছিলেন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার নাজিম উদ্দিন, উপজেলা সমাজসেবা অফিসার রাজীব আচার্য, সহকারী সমাজসেবা অফিসার মোহাম্মদ আমিন উল্লাহ, 7 নং কাঞ্চন নগর ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ রায়হান সুমন, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হোসেন, কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল কাদের, প্রশিক্ষক ব্লক বাটিক আয়েশা মাহমুদা সিদ্দিকা, ইউপি সদস্য তাসলিমা আক্তার। এ সময় বিভিন্ন প্রশিক্ষণে অংশ নেওয়া যুবক যুবতীদের মাঝে সনদ বিতরণ ও আলোচনা করা হয়।
তানভীর আহমেদ সিদ্দিকী স্যার, যাদের এই সহযোগিতায় আমরা এই কাজটা শিখতে পেরেছি, তাদেরকে আবার জানাই আমার অসংখ্য ধন্যবাদ।
উৎসব এবং সনদ বিতরণ অনুষ্ঠানের আপনাদের দীর্ঘদিন কয়েকদিন আগে আপনাদের এই দুইটা প্রশিক্ষণ হয়েছে এখানে, গাভী পালন এবং ব্লক বাটিক। দুইটা প্রশিক্ষণ সফলতার সহিত আপনারা শেষ করছেন এবং আমি যতটুকু জানি যে আপনাদের এখান থেকে আমাদের অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। এই ট্রেনিংটা কাঞ্চননগরের জন্য খুবই প্রযোজ্য ছিল। আপনাদের মেয়েদের থেকে প্রায় 8 থেকে 10 জন উদ্যোক্তা হয়েছেন এবং ভালো কাজ করতেছেন। তার জন্য আমার স্যার এবং আমার অফিস, যুব উন্নয়ন অফিস স্যার সকলেই আপনাদের এই কাজে অনেক খুশি হয়েছেন।
যে এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ হয়ে থাকে, খামারি প্রশিক্ষণ থেকে শুরু করে আপনার সেলাই প্রশিক্ষণ, তারপর বিভিন্ন ব্লক, বাটিক, আরও অনেক ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকে।
ব্লক বাটিকের উপরে মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলাম এবং প্রাণী সম্পদের উপরে প্রশিক্ষণ দিয়েছিলাম ছেলেদেরকে। সেই প্রশিক্ষণে যিনি প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন, তিনি আজকে আমাদের মাঝে এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমার খুব কাছের, আমার খুব প্রিয় একজন কলিগ, জনাব ডাক্তার মোহাম্মদ নাজিমুদ্দিন, কাঞ্চন যুব কল্যাণ পরিষদের এই আয়োজনটি খুব মনোমুগ্ধকর একটি আয়োজন। কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদ আসলে এই কাঞ্চননগরের প্রথম নিবন্ধিত সংগঠন যুব ক্রীড়া মন্ত্রণালয়। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে এর আগে কোনো নিবন্ধিত সংগঠন কাঞ্চননগর ইউনিয়ন পরিষদে ছিল না। ফটিকছড়ির বিভিন্ন প্রান্তে আমাদের অনেকগুলো সংগঠন আছে। এখনো পর্যন্ত আমরা 54টি সংগঠনকে তালিকাভুক্ত স্বীকৃতি এবং নিবন্ধন দিয়েছি, কিন্তু কাঞ্চননগরে ছিল না। কাঞ্চননগরে একটি যুব সংগঠনের নিবন্ধনের প্রয়োজনীয়তা আমিও অনুভব করছিলাম। তো আমার সাথে যখন যুব কল্যাণ পরিষদের, কাঞ্চননগর যুব কল্যাণ পরিষদের সংগঠকবৃন্দ আমার সাথে দেখা সাক্ষাৎ করলেন, তাদের সাংগঠনিক বিভিন্ন অ্যাক্টিভিটি সম্পর্কে আমাকে জানালেন, তারা কি কি সমাজসেবামূলক কর্মকাণ্ড করছেন, যুবকদের জন্য, স্থানীয় যুবকদের জন্য তারা কি কি কাজ করছেন এবং সমাজসেবায় তাদের অবদান, এই সম্পর্কিত কর্মকাণ্ডগুলো যখন আমাকে জানালেন, আমি যখন অবহিত হলাম, তখন আমি বুঝলাম যে আসলে এরকম একটি সংগঠন কাঞ্চননগরে খুব দরকার, তাদের একটি স্বীকৃতি দরকার, একটি নিবন্ধন দরকার। সেই লক্ষ্যে আমরা কাজ করলাম।
স্যারের অশেষ সহযোগিতায় আমরা নিবন্ধন প্রাপ্ত হয়েছি। আমরা এই সংগঠন থেকে এই কাঞ্চননগরটা বেকারত্ব মুক্ত করব। এই বেকারত্ব মুক্ত করার জন্য কাঞ্চন নগর যুব কল্যাণ পরিষদ আপনাদের সবসময় পাশে থাকবে।
আমাদের ছেলে মেয়েদের রেজাল্ট সবাই A+ আশা করি, A+ পাইলে আমরা খুশি। আর যদি A+ A- না হয়, অনেক সময় যদি আমরা বি বা আরো খারাপ রেজাল্ট করে, অনেকে আমরা অসুস্থ হয়ে যাই। আসলে একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে সমান মেধা দিয়ে দেয়নি। এই পর্যন্ত যারা গোল্ডেন A+ বা A+ যারা পেয়েছেন, সবাই আসলে চাকরি করে, কিছু মনে করবেন না। যারা ভালো রেজাল্ট করে তারা ভালো চাকরি করে, কিন্তু যারা ভালো রেজাল্ট করে নাই তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে। এমন এমন ব্যবসা তারা করে, ওনাদের ফার্মে যারা A+ প্রাপ্ত তারাই চাকরি করে। এটা হয় না? এই জন্য প্রত্যেক ছাত্র যে A+ পাবে এরকম কোনো নিশ্চয়তা নাই।